এত রাতে বাচ্চারা দই খাওয়ার জন্য বায়না ধরলো। সব খাবারের মতো দই তাড়াহুড়া করে বানানো যায় না, দই বানাতে সময়ের ব্যাপার হয়। ঘরে অল্প পরিমাণের দুধ ছিল, এইটুকু দিয়ে আজকে দই বানাবো। কয়েকদিন আগেও আমি দই বানিয়েছিলাম, এর আগে আমি দুই তিনবার দই বানিয়েছি, ভালোই হয়েছিল। আজকে কেমন হবে জানি না, তারপরেও চেষ্টা করব দই বানানোর জন্য। প্রথমে আমি ক্যারামেলটা বানিয়ে নিয়েছি, পাঁচ সাত মিনিট জাল দিলেই কিন্তু ক্যারামেলটা হয়ে যায়। এখানে আমি যতটুকু মিষ্টি দেব ততটুকুই আমি চিনি দিয়েছি। চিনি দেওয়ার পরে সামান্য পরিমাণে পানি দিয়ে তারপরে আমি ক্যারামেলটা ভালো করে করে নিয়েছি। লক্ষ্য রাখতে হবে ক্যারামেলটা যাতে পুড়ে না যায়। ক্যারামেলটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু দই খেতে একদম ভালো লাগবে না, পোড়া পোড়া গন্ধ লাগবে। ক্যারামেল করে নেওয়ার পরে দুধটা কিন্তু আমি সেই ক্যারামেলে কিন্তু ঢেলে দিয়েছি, আর দুধটা কিন্তু আমি ভালো করে তারপরে জাল দিয়ে নিয়েছি। আজকে আমি মাটির পাতিল এবং কি প্লাস্টিকের বাটিতে দুইটাতে ট্রাই করব, দেখব কোনটার দই ভালো হয়। এরপরে থেকে যেটা পাতিলে ভালো হবে সেই পাতিলে আমি বানানোর চেষ্টা করব। দুই পাতিলেই কিন্তু আমি ভালো করে দুধটা ঢেলে নিচ্ছি। এটা হচ্ছে প্লাস্টিকের একটা বাটি, আর আমি মাটির পাতিলেও কিন্তু দুধটা ঢেলে নিয়েছি। আর এই দই বানাতে কিন্তু দইয়ের বীজটা অবশ্যই লাগবে, দই বীজ ছাড়া কিন্তু কখনোই দই হয় না। এই দই বীজটা কিন্তু অনেক দিন ধরে আমার ঘরে থেকে গিয়েছিল এবং কি আমি একটু একটু করে ঢেলে দিচ্ছি আর সামান্য পরিমাণে নেড়ে দিচ্ছি। দই বীজটা দেওয়ার পরে কিন্তু বেশি নাড়া যাবে না, বেশি নাড়লে কিন্তু দইটা তেমন একটা জমতে চায় না, এজন্য আমি সামান্য পরিমাণে নেড়ে দিচ্ছি। আর এই দইটা আমি ওভেনের মধ্যে রেখে দেব সারা রাত, মানে বারো ঘন্টার জন্য। আর ওভেনটা কিন্তু আমি পাঁচ সাত মিনিট হিট করে নিয়েছি, গরম করে নিয়েছি। অনেকে কাঁথা দেয়, টাওয়াল দেয়, কিন্তু আমি আজকে ওভেনে দইটা বানাবো, দেখি কেমন জমে। এর আগে কিন্তু আমি দই যখন বানিয়েছিলাম তখন কিন্তু আমি নর্মালভাবে বানিয়েছিলাম, ওভেনে বানিয়েছিলাম না। এই তো দইটা কিন্তু পুরোপুরিভাবে ভালোই জমে গেছে। মাটির পাতিলের থেকে আমার মনে হয় প্লাস্টিকের পাতিলেরটাই ভালো জমছে। আমি কিন্তু পুরোপুরি বারো ঘন্টা পর দইটা বের করেছি। এর আগে আমি খুলে একবার দেখেছিলাম, তেমন একটা জমছিল না, ঘুমে থেকে উঠিয়ে দেখেছিলাম। তারপরে কিন্তু আমি পুরো বারো ঘন্টা পর কিন্তু দইটা বের করেছি। এই তো আমার দইটা কালারটা এরকম হয়েছে। যেহেতু আর একটু চিনি এবং কি ক্যারামেলটা যদি আরও দিতাম, ঘন করতাম, তাহলে কিন্তু দইটা আরও কালারফুল আসতো। যেহেতু আমি এখানে টক মিষ্টি দই বানাবো, সেহেতু আমি কিন্তু এখানে খুব সামান্য পরিমাণে চিনি দিয়েছিলাম। যে যত বেশি মিষ্টি খাবেন সে যত বেশি মিষ্টি দিতে পারে, চিনি দিতে পারে। এবং কি ক্যারামেল ছাড়াও কিন্তু সামান্য একটু চিনি দিয়ে যদি দুধে বলক তোলা যায় তাহলেই কিন্তু মিষ্টি দই হয়ে যাবে। যেহেতু আমি টক দই বানাবো এই জন্য আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি, বেশি চিনি দেই নাই। এই প্লাস্টিকের বাটি থেকে কিন্তু দইটা আগেই খাওয়া হয়েছিল, আর ফ্রিজে রেখে দিলে কিন্তু দইটা আরও ঘন হবে। আমি কিন্তু ফ্রিজে রেখে দেই নাই, আমি কিন্তু ওভেন থেকে বের করে তারপর দইটা দেখাচ্ছি যে কেমন হয়েছে। আমার মনে হয় মাটির পাতিলে থেকে প্লাস্টিকের বাটিতে দইটা ভালো জমে, আর এইটাও কিন্তু খেতে কিন্তু দুইটা একই রকম টেস্ট হয়, কোনো তফাৎ।